তারা কেন আমাদের জনগণকে কষ্ট দিচ্ছে? আমরা তো আমরা তো জনগণকে কষ্ট দিতে চাচ্ছি না। আমরা চাচ্ছি আমাদের মেয়রকে আমাদের দায়িত্ব বুঝিয়ে দিক, আমরা আমাদের ঢাকাবাসী আমরা সুন্দরভাবে চলাফেরা করি, আমাদের ঢাকাটা সুন্দরভাবে সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হোক। আমরা তো এর বেশি কিছু চাচ্ছি না।
জনভোগান্তির ব্যাপারে কি বলবেন? অনেক অনেক জনভোগান্তি হচ্ছে আপনাদের আন্দোলন।
জনভোগান্তি তো আমাদের জন্য হচ্ছে না, জনগণ সেবা পাচ্ছে না। পুরান ঢাকার মানুষ, ঢাকাবাসী, এই দক্ষিণ সিটি কর্পোরেশনের মানুষ কোনোভাবে সেবা পাচ্ছে না। এখন তাদের জন্য তো অবশ্যই তাদের এই বাস্তবায়নটা করতেই হবে। এখন এই যে কাজ মেয়রের কাজ তো আর রাজার কাজ প্রজা দিয়ে হয় না, প্রজার কাজ রাজা দিয়ে হয় না, রাজার কাজ রাজাকেই করতে হয়।
আচ্ছা, আপনারা উপদেষ্টা আসিফ মাহমুদের পদত্যাগ চাচ্ছেন কেন?
আমাদের তো আমরা তো দেখতেই পাচ্ছি যে ওনার কারণেই আমরা আজকে এখন পর্যন্ত আমাদের কোনো কাজ সম্পূর্ণ হচ্ছে না। তার জন্য আমরা তার তার এইটা চাচ্ছি, পদত্যাগ চাচ্ছি।
নাম কি তার নাম কি?
হুম, আসিফ মাহমুদ।
এইভাবে বলেন যে
হুম, আমরা আসিফ মাহমুদের পদত্যাগটা এটার জন্যই চাচ্ছি যে সে আমাদের এই আন্দোলন করার পিছনে তাই তাই দায়ী। সে যদি ঠিক মতো আমাদের আমাদের মেয়র, সে মেয়রকে যদি আমাদের ইয়ে দিত, তাহলে তো আমাদের এত সমস্যা সমাধান হয়ে যেত। তাহলে তো এত দ্রুত, খুব দ্রুত সে যদি আমাদের এই মেয়রকে যদি নির্বাচন ইয়েতে গেজেট পাশ করার পর সে যদি আমাদের এখানে অবস্থান দিত, তাহলে আমাদের এত আন্দোলন আসতে হতো না, নগরবাসী এত ভোগান্তিতে আসতো না। সময় তো তারা নিচ্ছে, তারা সময় নিচ্ছে, তাদের সময়ের জন্য আজকে আমরা অবহেলিত হচ্ছে, আমরা ভোগান্তিতে ভুক্তভোগী, আমরা ভুক্তভোগী, আমাদের ঢাকাবাসী ভুক্তভোগী, নগরবাসীকে তো তারা ভোগাচ্ছে। তারা সব কিছু নিয়ে সব সময় সব কিছু সমস্যা সমস্যা সমস্যা, তারা সংস্কার সংস্কার, কি সংস্কার করতেছে, কি সংস্কার করতেছে ঢাকাবাসী? আপনার দেখেন ঢাকাবাসী কোনো কাজে, ঢাকার একটা একটা পাসপোর্টের সমস্যা হোক, তারপরে আপনি বলেন আমাদের এখানে জন্ম নিবন্ধনের কাগজ বলেন, কোনো কিছুই আমরা কোনো কিছু ঠিক করতে পারছি না। তাহলে এটা কি সমস্যা হচ্ছে না? আপনার এই সমস্যার প্রতিকার দিবেন না? আমাদের তো আর কোনো দাবি নেই এখানে। আমরা আমাদের ইশরাক সরকার ভাইকে আমরা চাই যে সে ইঞ্জিনিয়ার ইশরাককে যে ই দেখ, মেয়র মেয়র পদটা তারা দেখ, শপথ গ্রহণ করাক, সে তার কাজ এখানে অব্যাহত রাখুক, আমরাও তার সেবা পাই, আমরাও পাই। ঢাকাবাসী, দক্ষিণ সিটি কর্পোরেশন যারা আছে সবাই এই সেবায় পাক তার, এটা তো আমাদের দাবি।
আসিফ মাহমুদ ছাড়া অন্য কোনো উপদেষ্টাকে দায়ী করছেন এই গড়িমসির জন্য? বা অন্য কেউ এটার সাথে যুক্ত আছে বলে কি মনে হয়?
এখন কে দায়ী আছে না আছে সেটা তো তারাই বুঝতে পারতেছে। আমি কেন বলবো যে ওই উপদেষ্টা দেয়, ওই উপদেষ্টা দেয়? আমি এখন বলতে চাচ্ছি যে অন্তর্বর্তী সরকার যা বলবে, এখানে যার কথার মাধ্যমে এখন বর্তমানে দেশ চলছে, যাদের দায়িত্বে আছে তারা যা বলবে তাদের মতোই চলবে, কিন্তু তারা তো সঠিকটা দেখাবে, সঠিক পথ দেখাবে, তারা নৈতিকটা দেখাবে, নৈতিক যে মূলবোধ আছে যেটা সঠিক সেটাই তারা দেখাবে।